আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। নববর্ষে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন, নতুন নাম আনন্দ শোভাযাত্রা। পটুয়াখালীতে বিএনপি নেতাকে বৈদ্যুতিক খুঁটিতে বেঁধে মারধর। চাঁপাইনবাবগঞ্জে বাবা মেয়েকে অপহরণের দায়ে চাচা ভাতিজা গ্রেপ্তার। বঙ্গোপসাগরে ৪ ট্রলারে ডাকাতি, গুলিবিদ্ধ সহ আহত ৮। ২ মাস যেতে না যেতেই একই বাজারে আগুন, পুড়ল ১৪ দোকান। ঝিনাইদহে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে আহত ২৫। ইতালিতে জামায়াতে নামাজ আদায় নিষিদ্ধ। শুল্ক স্থগিতের ঘোষণা মন থেকে দেওয়া হয়েছে, দাবি ট্রাম্পের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পহেলা বৈশাখ ও বাংলা নববর্ষ উদযাপনে এবার মঙ্গল শোভাযাত্রার বদলে হবে আনন্দ শোভাযাত্রা। শুক্রবার ১১ এপ্রিল সকালে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটির চারুকলা অনুষদের ডিন অধ্যাপক মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ জানান, এবার নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান প্রতিপাদ্যে উদযাপিত হবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের কাছে এবার নববর্ষ উদযাপনের প্রস্তুতি শুরু থেকেই বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দল ও ব্যক্তি শোভাযাত্রার নাম পরিবর্তনের কথা জানিয়েছিল। এ বিষয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানিয়েছিলেন, নাম নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে শোভাযাত্রার আয়োজক ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশেষে শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ওসমান জামান মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে শোভাযাত্রার নাম নিয়ে চূড়ান্ত ঘোষণা দেওয়া হলো। পটুয়াখালীর বাউফলে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধের জের ধরে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, কমপক্ষে আহত হয়েছেন ২৫ জন। সংঘর্ষের সময় বিএনপি নেতা জহির মুন্সিকে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে মারধর করা হয়। বৃহস্পতিবার ১০ এপ্রিল দুপুরে মহিষাদী এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মহিষাদী এলাকায় বিএনপি কর্মী মফিজ হাওলাদারের সঙ্গে নওমালা ইউনিয়ন ওয়ার্ড শ্রমিক দল সভাপতি হান্নান হাওলাদারের দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। বুধবার ৯ এপ্রিল একটি ফুটবল খেলার ঘটনাকে কেন্দ্র করে হান্নান হাওলাদারের লোকজন মফিজ হাওলাদারকে মারধর করেন। এর জেরে বৃহস্পতিবার দুপুরে মফিজের ভগ্নিপতি ও কালাইয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জহির মুন্সির নেতৃত্বে ১৫ থেকে ২০ জনের একটি দল হান্নান হাওলাদারের বাড়িতে গিয়ে হামলা চালায়। তখন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জহির মুন্সি ও শাহাবুদ্দিনকে ধরে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে বেঁধে বেদম মারপিট করা হয়। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে বাবা ও ৬ বছরের মেয়েকে অপহরণ করে নির্যাতনের অভিযোগে আপন ভাই ও চাচাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার ১০ এপ্রিল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের গোমস্তাপুর আমলি আদালতের বিচারক শারমিন খাতুন এই নির্দেশনা প্রদান করেন। কারাগারে পাঠানো দুই আসামি হলেন গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের বসনিটোলা গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে মোহাম্মদ ফয়েজ রহমান এবং একই গ্রামের মৃত হাজী দানেশ উদ্দিনের ছেলে মোহাম্মদ নেফাউর রহমান। তারা সম্পর্কে আপন চাচা ভাতিজা। মামলার প্রধান আসামি ফয়েজ রহমানের ছোট ভাই মোহাম্মদ ফয়সাল রহমান সোহেল এবং তার মেয়ে মোসাম্মদ সামিয়া খাতুন অপহরণ ও নির্যাতনের ঘটনায় ভুক্তভোগী। মামলাটি দায়ের করেন ফয়সাল রহমানের সাবেক স্ত্রী শায়লা শারমিন শোভা। তিনি ২০২৩ সালের ২৮ আগস্ট গোমস্তাপুর থানায় ফয়েজ ও নেফাউর রহমানকে আসামি করে মামলা করেন। মামলার নথি ও ভুক্তভোগী সূত্রে জানা যায়, ২০২৩ সালের ১৯শে আগস্ট রাতে একটি কালো মাইক্রোবাস করে কয়েকজন লোক ফয়সাল রহমান সোহেলকে তার নিজ বাড়ি থেকে তুলে নিয়ে যায়। পরদিন সকালে ফামিয়া খাতুনকে স্কুলে নেয়ার কথা বলে নানা বাড়ি থেকে নিয়ে যান নেফাউর রহমান। এরপর টানা ৪ দিন নিখোঁজ ছিলেন বাবা এবং মেয়ে। বঙ্গোপসাগরে বরগুনার ৪টি মাছ ধরার ট্রলারে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতদের হামলায় ৭ জেলে মারধরের শিকার হন এবং একজন গুলিবিদ্ধ হন। বুধবার ৯ এপ্রিল রাত ১১টার দিকে ভোলা জেলার অন্তর্ভুক্ত ঢালচর ও হাতিয়ার মধ্যবর্তী সাগর এলাকায় এ ঘটনা ঘটে। বৃহস্পতিবার ১০ এপ্রিল রাতে ঘাটে ফিরে এলে এ তথ্য জানা যায়। ডাকাতরা FB Tufan 2, FB Madina 1, FB মা 1 এবং এফবি তারেক 1 নামের ৪টি ট্রলারে হানা দিয়ে প্রায় ২০ লাখ টাকার মাছ, নগদ ৫০,০০০ টাকা ও জেলেদের ব্যবহৃত ৩০টি মোবাইল ফোন লুট করে নিয়ে যায়। আহত জেলেরা হলেন মনির হোসেন মাঝি, বেল্লাল, আবুল কালাম, জাহিদ, ইব্রাহিম, ইলিয়াস, মোস্তফা ও বেল্লাল। তাদের মধ্যে বেল্লাল গুলিবিদ্ধ হওয়ায় উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার মুন্সিরহাট বাজারে আগুন লেগে ১৪টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে ছাই হয়ে গেছে। এতে ব্যবসায়ীদের প্রায় ৫ থেকে ৬ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ভুক্তভোগীরা জানান। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেছে। বুধবার ১১ এপ্রিল সকাল ৭:৩০টার দিকে বাবুরহাট মতলব পেন্নাই সড়কের পাশে এ আগুনের সূত্রপাত ঘটে। এর আগে ফেব্রুয়ারি মাসে ওই বাজারে এক অগ্নিকাণ্ডে ১২টি দোকান পুড়ে শেষ হয়ে যায়। আগুন লাগার খবর পেয়ে মতলব ও চাঁদপুর সদর ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ১ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে আগুনে পুড়ে ছাই হয়ে যায় ফার্মেসি, হার্ডওয়্যার, মুদি দোকান, ফলের দোকান সহ অন্তত ১৪টি প্রতিষ্ঠান। ব্যবসায়ীরা জানান, ঈদের পর অধিকাংশ দোকান মালিক নতুন করে মালামাল তুলছিলেন। সেই সঙ্গে বৃহস্পতিবারের বিক্রির নগদ অর্থ দোকানে রেখে গিয়েছিলেন তারা। আগুনে সব কিছু পুড়ে যাওয়ায় এখন তারা খোলা আকাশের নিচে বসবাস করতে বাধ্য হচ্ছেন।
ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্ততপক্ষে ২৫ জন আহত হয়েছে বলে জানা যায়। শুক্রবার ১১ এপ্রিল সকালে বিষ্ণুপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় বেশ কয়েকটি বাড়িঘর ও দোকানপাট ভাঙচুর করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, বিষ্ণুপুর গ্রামের ইউপি সদস্য কপিল বিশ্বাসের সঙ্গে রইস উদ্দিন সমর্থকদের দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে বৃহস্পতিবার রাতে উভয় পক্ষ ধারালো অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে অন্তত ১০ জন আহত হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরদিন শুক্রবার সকালে আবারও দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে করে নতুন করে আবারও ২৫ জন আহত হয়। সংঘর্ষের সময় বেশ কয়েকটি বাড়িঘর এবং দোকানপাট ভাঙচুর করা হয় বলে জানা যায়। আহতদের শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান বলেন, বৃহস্পতিবার রাতের ঘটনার জের ধরে শুক্রবার সকালে আবারও সংঘর্ষ হয়। এতে কয়েকজন আহত হয়েছেন। আমরা এলাকায় টহল দিচ্ছি, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। ইতালিতে জামায়াতে নামাজ আদায় নিষিদ্ধ করেছে দেশটির সর্বোচ্চ প্রশাসনিক আদালত। এতে বিক্ষুব্ধ দেশটিতে বসবাসরত ২২ লাখের বেশি মানুষ মুসলমান। দ্রুত আইনি লড়াইয়ের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রবাসী বাংলাদেশি কমিউনিটি সদস্যগণ। ইতালিতে সাংবিধানিকভাবে প্রত্যেকের ধর্ম পালনের অধিকার রয়েছে। তারপরও সম্প্রতি দলবদ্ধ হয়ে জামাতে নামাজ নিষিদ্ধ করেছে দেশটি।